আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও তিলকপুর হাটে এসেছি আপনাদের আলুর বাজার জানানোর জন্য। খালে বিলে দেশে বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ বৃহস্পতিবার, চলুন দেখি কেমন দামে বেচা কেনা হচ্ছে আলু। বিভিন্ন জাতের আলু আমদানি হয়েছে তিলকপুর হাটে। বিশাল লাইন দেখে আসলাম, অনেক আমদানি আজকে। ভুটানের আমদানি এখনো চলছে।
20 টাকা দাম দিলে হবে।
20, কত বিশ ভাই? চাচা কত বিশ? 520। ভুটান 520 আজকে। ও করছে ভাই, এটা ভুটানের বিছুন সাইজ না?
ভুটানের বীজ, হ্যাঁ।
ও বীজ কত করে মন ভাই করছে?
এলা মোটামুটি 700 টাকা দাম বিক্রি হচ্ছে।
কত করে? 700 টাকা দাম। ভুটানের বীজ আলু 700 টাকা মন বিক্রয় হচ্ছে। ভুটান পাকড়ি সবই আমদানি দেখছি। চাচা আসসালামু আলাইকুম। পাকড়ির বিছুন সাইজ কত করে মন আজকে চাচা? 700 800, 700 800 টাকা মন পাকড়ির বিছুন সাইজ। এই যে আমাদের তিলকপুর হাটের সোনার আলু, বিলাসবাড়ির আলু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? বিলাসবাড়ির দেশি আলুর মন কত আজ?
700 বলতেছে এখন।
700 বলতিছে। আপনারটা একটু ছোট সাইজ না?
হ্যাঁ হ্যাঁ,
ছোট সাইজ 700 বলতিছে। এই যে আমাদের বিলাসবাড়ির দেশি আলু।
হ্যাঁ দেশি।
ভাই আসসালামু আলাইকুম, এটা তো সোনার আলু ভাই, দাম কত করে কৌছে?
এটা 800 টাকা কে কত?
800 টাকা কৌছে, ভালো দাম আছে 800। বিলাসবাড়ির দেশি সোনার আলু 800 টাকা মন। তিলকপুর হাটে কাই আলুর আমদানিও বেশি, চাহিদাও বেশি। ভাই কাই এলা কত করে মন?
গায়ে বলতেছে 600 টাকা বলতেছে ভাই।
600 টাকা। এটা কি ভুটানের কাই না ফাটা পাকড়ি?
না না, এটা ফাটা পাকড়ি ভাই,
না, ফাটা পাকড়ির কাই কত করে ভাই করলেন?
600 টাকা বল।
600 টাকা মন। এই যে পাকড়ি ভাই, এটা পাকড়ি কত করে মন আজকে?
আজকে 700 720 টাকা মন।
700 720 টাকা পাকড়ি। তিলকপুর হাটে ডায়মন্ড এবং স্টিক আলুর আমদানি খুবই কম, তবে বিক্রয় হচ্ছে 500 টাকা মনে। আজকে 500 টাকা মনে কেটে বেচা হয়েছে ডায়মন্ড আলু এবং স্টিক আলু। ভালো আছেন চাচার বাসা কোথায়?
হ্যাঁ ভালো আছি বাবা। বাসা কুষ্টিয়া ভেড়ামারা বাবা।
কুষ্টিয়া ভেড়ামারা। কি আলু কিনছেন চাচা আজকে?
আলু কিনলাম আজ 500 520 বাবা।
500 520 ভুটান।
ভুটান।
এই যে কাই কাই ছোট, এগুলো কত করে নিচ্ছেন?
400 টাকা বাবা।
কত?
400।
400। কাই আলু 400।
হ্যাঁ
চাচা কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসছে। আমাদের তিলকপুর কেমন লাগছে ব্যবসা করতে?
খুব ভালো।
খুব ভালো না? ধন্যবাদ চাচা। বাজারে ছোট ছোট কাই আলুর খুবই দাম। সকাল থেকে 700 টাকা কেনা বেচা হয়েছে, এখন 600 620 30-এ কেনাকাটা করছে। ক্রেতার বিক্রেতারাও ব্যস্ত, ব্যবসায়ীরাও ব্যস্ত, প্রচুর কেনাকাটা চলছে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি কি আলু কিনলেন আজকে?
আজকে স্টিক কিনছি হলো 470।
স্টিক 470।
ডায়মন্ড 470।
ডায়মন্ড 470।
ভুটান হলো 410 20, ইয়া, 510 20।
ভুটান 510 20।
হ্যাঁ।
পাকড়ি টাকরি কিনছেন? পাকড়ি?
পাকড়ি আমরা এখানে কিনি না।
ও, পাকড়ি ভাইরা এখানে কেনে। ধন্যবাদ ভাই। সালাম। বাবা মতিন, এলা কাই কত করে লাউসু? 700। কাই আলুর এত দাম? কাই আলু 700, 750 টাকাতে কেনা বেচা হচ্ছে। ওরে বাবা, কায়ের এত দাম কারে? প্রিয় দর্শক, বিভিন্ন জাতের আলু বিভিন্ন দামে কেনা বেচা হলো তিলকপুর হাটে। জানাই দিলাম আজকের বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।